আপনি কি জানেন মহালয়া আসলে কি? কেন এই বিশেষ দিনটি পালন করা হয়? আর এর সঙ্গে মা দুর্গার আগমনের কী রহস্য লুকিয়ে আছে? চলুন জেনে নিই মহালয়ার এই অদ্ভুত মুগ্ধতার গল্প। বহুযুগ আগে স্বর্গলোকে দেবতারা আনন্দে, শান্তিতে ও শক্তির গৌরবে ভরে থাকলেও তাদের সেই সুখ বেশিদিন স্থায়ী রইল না। কারণ অন্ধকারের শক্তি থেকে জন্ম নিল এক ভয়ঙ্কর অসুর, যার নাম মহিষাসুর, যে অর্ধেক মানুষ আর অর্ধেক মহিষরূপে অদ্ভুত শক্তি নিয়ে পেরে উঠল। মহিষাসুর কঠোর তপস্যা করে ব্রহ্মাকে সন্তুষ্ট করল এবং এক শক্তিশালী বর লাভ করল যে কোনো দেবতা বা মানুষ তাকে কখনো হত্যা করতে পারবে না। সেই বর পেয়ে মহিষাসুরের অহংকার আকাশ ছুল। সে ভাবল আর কেউ তাকে আটকাতে পারবে না। ধীরে ধীরে সে পৃথিবী থেকে স্বর্গ পর্যন্ত দখল করতে শুরু করল। দেবতাদের রাজ্য একে একে তার হাতে চলে গেল। দেবরাজ ইন্দ্র এবং অন্যান্য দেবতা তার বিরুদ্ধে লড়াই করলেও সেই বরপ্রাপ্ত অসুরের কাছে তারা বারবার পরাজিত হতে লাগল। চারদিক থেকে অন্ধকার ছড়িয়ে পড়ল। স্বর্গ হারিয়ে দেবতারা অসহায় হয়ে পড়লেন এবং মুক্তির উপায় খুঁজে বেড়াতে লাগলেন। তখন সকল দেবতা একত্র হয়ে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের কাছে দুঃখের কথা জানালেন এবং তাদের সাহায্য প্রার্থনা করলেন। তিন মহাদেব গভীর ধ্যান করে একমত হলেন যে শুধু এক মহাশক্তিশালী নারী রূপই এই দানবকে পরাজিত করতে পারবে। সেই মুহূর্তে ব্রহ্মা, বিষ্ণু, শিব সহ সমস্ত দেবতার শক্তির আলো মিলিত হয়ে সৃষ্টি করল এক অপূর্ব মহাশক্তি। সেই শক্তি থেকে জন্ম নিলেন দেবী দুর্গা, যিনি দশ হাতে, ত্রিনেত্রে ও অপরিসীম দীপ্তিতে স্বর্গলোককে আলোকিত করলেন। প্রতিটি দেবতা তাকে নিজেদের সেরা অস্ত্র প্রদান করলেন। শিব দিলেন ত্রিশূল, বিষ্ণু দিলেন চক্র, ইন্দ্র দিলেন বজ্র এবং আরও বহু শক্তি। দেবী দুর্গা তাদের সবার শক্তি ধারণ করে এমন এক মহাশক্তিতে রূপ নিলেন যা অশুভকে ধ্বংস করতে পারে। দেবতারা তাকে প্রার্থনা করলেন, মা, তুমি আমাদের রক্ষা করো এবং মহিষাসুরের সন্ত্রাস থেকে বিশ্বকে মুক্ত করো। সেই প্রতিজ্ঞার পর দেবী দুর্গা তার বাহন সিংহে চড়ে মহিষাসুরের দুর্গের দিকে অগ্রসর হলেন। মহিষাসুর শুনল যে এক নারী তাকে চ্যালেঞ্জ করতে এসেছে। সে প্রথমে হাসল এবং বলল, নারী তার কাছে কোনো বিপদ নয়। কিন্তু দেবীর শক্তির ঝলকানিতে সে দ্রুত বুঝতে পারল যে এই প্রতিদ্বন্দ্বী কোনো সাধারণ নারী নয়। মহালয়ার দিন থেকেই দেবতা ও মানুষ মিলে দেবীকে আহ্বান জানালেন, হে মা, তুমি এসো, আমাদের দুঃখের রাত শেষ করো। সেই দিন থেকেই দেবীর মর্তাভিযানের সূচনা হল, যা পরবর্তী নয়টি রাত ধরে চলল।
দেবী দুর্গা সিংহে চেপে মহিষাসুরের সৈন্যদের সঙ্গে ভয়ঙ্কর যুদ্ধ শুরু করলেন।
অসুরের পর অসুর দেবীর হাতে পতিত হল। প্রতিটি আঘাতে দেবীর শক্তি আরও উজ্জ্বল হয়ে উঠল। যুদ্ধ চলতে লাগল দিনরাত। স্বর্গ থেকে মানুষ পর্যন্ত সবাই নিঃশ্বাস বন্ধ করে সেই মহাযুদ্ধ দেখল। মহিষাসুর কখনো মানুষ, কখনো মহিষ, কখনো হাতির রূপ নিয়ে দেবীর আক্রমণ এড়াতে লাগল। কিন্তু দেবীর চোখের আগুন আর অস্ত্রের জ্যোতি তার প্রতিটি ছদ্মবেশ ভেদ করে দিতে লাগল। নবম দিনের শেষে মহিষাসুরের শক্তি ভেঙে পড়তে শুরু করল। তবু সে শেষ পর্যন্ত প্রাণপণ লড়াই চালিয়ে গেল। দশম দিনে, অর্থাৎ বিজয়া দশমীর প্রভাতে, দেবী দুর্গা তার ত্রিশূল দিয়ে মহিষাসুরের হৃদয়ে প্রাণঘাতী আঘাত করলেন। মহিষাসুরের দম্ভ শেষ হল। তার মৃত্যুর সঙ্গে সঙ্গে দেবতাদের বন্দী রাজ্য মুক্তি পেল। স্বর্গলোক উল্লাসে ভরে উঠল। দেবতারা দেবীর জয়ধ্বনি করতে করতে তাকে ধন্যবাদ জানালেন। এই বিজয়ের স্মৃতি পরবর্তীতে দুর্গাপুজো ও বিজয়া দশমী উৎসবের মূল হয়ে ওঠে। কিন্তু এই যুদ্ধের প্রস্তুতির দিন ছিল মহালয়া, যে দিনে দেবী তারা প্রথম দেবীকে আহ্বান করেছিলেন। মহালয়া মানে হল মহৎ আলয় বা মহান আহ্বান, যেখানে ভক্তি আর শক্তির মিলনে দেবীকে পৃথিবীতে আমন্ত্রণ জানানো হয়। তাই মহালয়ার দিন ভোরে শঙ্খধ্বনি বাজে, ঢাকের শব্দ ওঠে এবং পৃথিবী ঘোষণা করে, মা আসছেন। এই দিন থেকেই শুরু হয় দুর্গাপুজোর আগমনী বার্তা, বাঙালির প্রাণের উৎসবের প্রথম ধ্বনি। মহালয়া শুধু দেবীর আগমন নয়, আরেকটি পবিত্র আচারও এই দিনের সঙ্গে যুক্ত। হিন্দু শাস্ত্রমতে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের শেষ দিনে পূর্বপুরুষেরা পৃথিবীতে ফিরে আসেন আশীর্বাদ দিতে। এই দিনটিকে বলা হয় পিতৃপক্ষের সমাপ্তি, যেদিন সন্তানেরা তাদের পিতৃপুরুষকে কৃতজ্ঞতায় স্মরণ করেন। নদীর তীরে, গঙ্গার ঘাটে বা পুকুরের ধারে ভোরের প্রথম আলো ফুটতেই শুরু হয় তর্পণের আচার। পুরুষেরা সাদা ধুতি পরে তিল, জল আর অন্ন দিয়ে পূর্বপুরুষের আত্মাকে শান্তি দেওয়ার জন্য প্রার্থনা করেন। এই তর্পণ কেবল এক আচার নয়, এটি কৃতজ্ঞতার নিঃশব্দ অর্ঘ্য, যা আমাদের শিকড়কে স্মরণ করিয়ে দেয়। সন্তানেরা মনে মনে বলে ওঠে, হে পিতৃপুরুষ, তোমাদের আশীর্বাদেই আজ আমরা বেঁচে আছি। জলে অন্ন, তিল ও পুষ্প ভাসিয়ে তারা প্রার্থনা করে যেন পূর্বপুরুষের আত্মা শান্তি পায়।
এই আচার শেখায় যে আমরা যত বড়ই হই না কেন, আমাদের অস্তিত্ব পূর্বপুরুষের আশীর্বাদের ওপর দাঁড়িয়ে আছে। মহালয়ার সকাল তাই দুই অর্থে পবিত্র, একদিকে দেবীর আগমন, অন্যদিকে পূর্বপুরুষের স্মরণ। নদীর জলে যখন প্রথম সূর্যের রশ্মি পড়ে, তখন মনে হয় স্বর্গ থেকে দেবী দুর্গার আগমনের বার্তা এসে পৌঁছেছে। ভক্তরা শঙ্খ বাজিয়ে ও মন্ত্রপাঠ করে জানান, মা, তোমার শক্তি দিয়ে আমাদের অশুভ শক্তি থেকে রক্ষা করো।
বাংলার ঘরে ঘরে তখন বাজতে থাকে সেই অমর আগমনী গান, জাগো দুর্গা জাগো দুর্গতি নাশিনী। এই সঙ্গীত শুধু গান নয়, এটি মানুষের অন্তরের প্রার্থনা যা দেবীর কানে পৌঁছে যায়। ঢাকের তাল, শঙ্খের ধ্বনি আর গঙ্গার বাতাস একসাথে মিলিয়ে মহালয়ার ভোরকে স্বর্গীয় করে তোলে। ছোট বড়, ধনী গরিব, সবার হৃদয় এক হয়ে যায় এই পবিত্র প্রভাতে। গ্রামের পথ, শহরের ঘাট, নদীর স্রোত, সব জায়গা যেন মায়ের আগমনী উল্লাসে ভরে ওঠে। মহালয়ার মন্ত্রে মন্ত্রে মানুষ শিখে যে অশুভ যত বড়ই হোক, শুভ শক্তি একত্র হলে সবকিছু সম্ভব। দেবী দুর্গার আগমনী গল্প মানুষকে সাহস দেয় নিজের জীবনের মহিষাসুরকে পরাজিত করতে। প্রতিটি ভোরের কুয়াশার শেখে নতুন আশার আলো এসে ভক্তের হৃদয় ছুঁয়ে যায়। এই দিনে গঙ্গার জলে স্নান করে মানুষ নিজের মনকে পবিত্র করে নতুন সূচনার প্রতিজ্ঞা নেয়। নবপত্রিকা সাজিয়ে কলা বউয়ের পূজা শুরু হয়, যা প্রকৃতির নয়টি শক্তিকে আহ্বান করে। প্রতিটি গাছের ডাল, প্রতিটি পাতায় লুকিয়ে থাকে সমৃদ্ধির বার্তা ও দেবীর কৃপা। মহালয়ার সাথে শুরু হয় দুর্গাপূজার আসল প্রস্তুতি। প্রতিমা গড়া, মণ্ডপ সাজানো, ঢাক বাজানো। পূজার প্রতিটি ধাপে মহালয়ার আগমনী গান মনে করিয়ে দেয় মায়ের বিজয়ের কাহিনী। এই দিন থেকেই গ্রামের পথ, শহরের রাস্তায় আনন্দের ঢেউ বয়ে যেতে থাকে। ছোটরা শোনে পুরনো গল্প, কিভাবে দেবী শক্তির প্রতীক হয়ে মহিষাসুরকে বধ করেছিলেন। বয়স্করা স্মরণ করেন পূর্বপুরুষের ত্যাগ ও আশীর্বাদের গল্প, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে। মহালয়া তাই শুধু পুরাণ নয়, এটি পারিবারিক স্মৃতি ও সাংস্কৃতিক ঐক্যের প্রতীক। দেবীর আগমনের সঙ্গে সঙ্গে মানুষ নতুন করে প্রকৃতিকে সম্মান করতে শেখে।
গঙ্গার ঢেউ যেমন কখনো থামে না, তেমনি মহালয়ার কাহিনী বাঙালির জীবনে চিরকাল বয়ে চলে। মহালয়ার ভোরে যে আলো ছড়িয়ে পড়ে তা মানুষের অন্তর থেকে অশুভ শক্তি দূর করার ইঙ্গিত দেয়। দেবীর বিজয়ের গল্প মানুষকে শেখায় সাহস, ঐক্য এবং সত্যের পথে এগিয়ে চলার শিক্ষা। পূর্বপুরুষের তর্পণ মানুষকে শেখায় কৃতজ্ঞতা, স্মরণ আর পরিবারের আসল বন্ধনের মানে। দুই শক্তির এই মিলন, দেবীর আগমন ও পিতৃতর্পণ, মহালয়াকে করে তোলে অদ্বিতীয়। তাই এই দিন শুধু একটি উৎসব নয়, এটি জীবনের গভীর শিক্ষা বহন করে। মহালয়া আমাদের মনে করিয়ে দেয় যে অশুভ শক্তি যত বড় হোক, নারী শক্তি সবসময় জয়ী হতে পারে। এটি প্রমাণ করে যে মানুষের প্রার্থনা ও ঐক্য অন্ধকারের সব বাধা ভেঙে দিতে সক্ষম। পিতৃতর্পণ শেখায় যে আমরা যত আধুনিক হই, শিকড়ের প্রতি ভালোবাসা হারানো উচিত নয়। দেবী দুর্গা যেমন দেবতাদের রক্ষা করেছিলেন, তেমনি মা প্রকৃতিও আমাদের রক্ষা করে প্রতিদিন। মহালয়া আমাদের শিখিয়ে যায়, প্রকৃতিকে ভালোবাসা মানেই দেবীকে ভালোবাসা।
গঙ্গার তীরে যে ঢাকের শব্দ ওঠে, তা কেবল উৎসবের ডাক নয়, এটি আত্মার জাগরণের সুর। তাই এই দিনের প্রতিটি মুহূর্ত মানুষকে নতুন করে আশাবাদী করে তোলে। মহালয়ার ভোর শেষ হলেও এর শিক্ষা থেকে যায় প্রতিটি হৃদয়ে। দেবীর আগমন মানে নতুন শক্তি, নতুন সাহস, নতুন জীবনের প্রতিশ্রুতি। তাই প্রতিবছর মহালয়া এলে আমরা প্রার্থনা করি, মা দুর্গা, আমাদের জীবনের সমস্ত মহিষাসুরকে পরাজিত করার শক্তি দাও। বন্ধুরা, এভাবেই মহালয়া আমাদের জানায় দেবীপক্ষের শুভ সূচনা আর মায়ের আগমনের আনন্দবার্তা। পূর্বপুরুষের আশীর্বাদ আর মা দুর্গার শক্তি মিলিয়ে এই দিন এনে দেয় নতুন আশার আলো। তাই আসুন, মহালয়ার ভোরে প্রার্থনা করি যেন মায়ের আশীর্বাদে আমাদের জীবন ভরে ওঠে শান্তি, শক্তি আর শুভতায়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে, তাহলে আপনার কাছে বিশেষ অনুরোধ, প্রাচীন গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। জয় মা দুর্গা।